শীতকালীন ফল যত রয়েছে তার মধ্যে সবচেয়ে বেস্ট পারফরমেন্স করে স্ট্রবেরি। আর স্ট্রবেরি বেশ ছাদ বাগানে সুন্দরও লাগে দেখতে। যদি অনেক গাছ লাগাতে হয় তাহলে তো গাছ আপনাকে ক্রয় করতে হবে। আর যদি আপনার কাছে পুরনো গাছগুলো থেকে যায়, সে সমস্ত গাছগুলো রান্নার থেকে দুটো চারটে করে চারা অন্তত ছাদ বাগানে থেকেই যায়। সে সমস্ত চারা থেকেও অনায়াসেই আপনি কিন্তু এই সমস্ত স্ট্রবেরি গাছগুলো আপনার ছাদ বাগানে লাগিয়ে ফেলতে পারে। তো সবার প্রথমেই চলে আসে স্ট্রবেরি গাছ ছাদ বাগানে লাগাতে হলে কোন ধরনের চারা ক্রয় করা উচিত। সবার প্রথমেই বলবো, স্ট্রবেরি গাছ লাগানোর জন্য সবসময় যেন সুস্বাস্থ্যবান, একদম হেলদি, একদম সেট চারা ক্রয় করবেন। কোনো চারায় তুলে দিয়েছে, শিকড় দেখা যাচ্ছে এমন চারা ক্রয় করবেন না। যদি সে ধরনের চারা ক্রয় করেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রে সে সমস্ত চারাগুলি মারা যায়। সবসময় চারা আপনাকে খেয়াল রাখতে হবে চারা যেন সুস্বাস্থ্যবান হয়ে থাকে। এবার চলে আসি টবের সাইজ। সাধারণত এই স্ট্রবেরি গাছ লাগানোর জন্য ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি মাপের টব সবচেয়ে বেস্ট হয়ে থাকে। এই দু ধরনের টবের মধ্যে যদি আপনি স্ট্রবেরি গাছ করে থাকেন তাহলে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ভালো পারফরমেন্স করবে। এবার স্ট্রবেরি গাছের মাটিতে চলে আসি। দেখুন, স্ট্রবেরি গাছের মাটিটা সবসময় আমরা বলি ওয়েলডনেস মাটি, কিন্তু মাটিতে যেন খাবারটা ঠিকঠাক থাকে। এই সমস্ত গাছগুলি খাবারটা ভীষণ রকমভাবে পছন্দ করে। গাছ যতটা ভালো খাবার পাবে গাছের ফল কিন্তু তত ভালো হবে। আর যদি গাছে অতিরিক্ত খাবার হয় তাহলে কিন্তু গাছে ফল ধরার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। তো চলুন আজকে আমরা মোটামুটিভাবে মাটির মিশ্রণটা ঠিকঠাক করে করার চেষ্টা করি। এই সমস্ত গাছগুলির জন্য যে মাটির মিশ্রণটা নেবেন সেটা সবসময়ের জন্য আমরা বলি যেটা, সেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট মাটি, ফর্টি পার্সেন্ট কম্পোস্ট, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনাকে বালি নিতে হবে। এবার এই মাটির মিশ্রণের সঙ্গে যদি আট ইঞ্চি মাপের টব হয় তাহলে অবশ্যই এর সঙ্গে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি এবং এক চামচ নিমখোল, এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে মাটিটিকে টবে ভরে একদিন মাটিটিকে রেস্টে রাখবেন। ঠিক তার পরের দিন আপনার পছন্দ করা সেই স্ট্রবেরিগুলি আপনারা তুলবেন, তুলে সেই সমস্ত পটের মধ্যে লাগাবেন। এবার স্ট্রবেরির বর্তমানে প্রচুর জাতের পাওয়া যায়। আপনারা সবসময় আমেরিকান রেড ফেস্টিভ্যাল ভ্যারাইটি, যেটা সাধারণত চাষবাসের ক্ষেত্রে ব্যবহার করা হয় যে প্রজাতিটি, সেই প্রজাতিটি সবচেয়ে বেস্ট ফলন দিয়ে থাকে এবং সর্বোচ্চ ফলন দিয়ে থাকে। তাই এই জাতটি আপনারা খোঁজার চেষ্টা করবেন। একই জাত যদি আপনি ছাদ বাগানে রাখতে থাকেন এবং সেটাকেই যদি আপনি প্রতি বছর প্রতিপালন করে করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার খরচটা একদম কম। আমার ছাদ বাগানে যে কটা দেখতে পারছেন এ কটাই চন্দ্র গত বছর রান্নার থেকে বেঁচেছে এবং সে কটাকে আমি রেখে দিয়েছি। এদেরকে কিন্তু আমি স্পেশালি কোনো যত্নও করিনি, একদম খোলা আকাশের নিচেই ফেলে রেখে দিয়েছি। এবছর বৃষ্টিও সর্বোচ্চ হয়েছে, তারপরেও এরা কিন্তু কয়েকটা বেঁচে রয়ে গেছে। যদি একটু যত্ন করতাম তাহলে এখান থেকে আরও অনেক বেশি কিন্তু স্ট্রবেরি চারা রেখে দিতে পারতাম। তো যাই হোক, এই স্ট্রবেরি কিন্তু এখন আমরা এই সমস্ত টবগুলিতে আলাদা আলাদা করা হবে, আস্তে আস্তে করে এগুলিকে লাগানো হবে। এবার স্ট্রবেরি গাছের লাগিয়ে দেওয়ার ঠিক পনেরো থেকে কুড়ি দিন পর গাছে একটা খাবার দিতে হয়, আর সেই খাবারটিকে আমরা বলি চাপান সার। আর এই চাপান সারের মধ্যে আমরা যেই বিষয়টি করি সেটা হচ্ছে একটা মিক্স খাবার তৈরি করি, যে খাবারটির মধ্যে রয়েছে এক চামচ শিংকুচি, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ নিমখোল আর দু চামচ ভার্মি কম্পোস্ট। এই দিয়ে একটা নর্মাল খাবার তৈরি করি। খাবার তৈরি করার পরে এই খাবারটি এক চামচ করে প্রত্যেকটা গাছে ব্যবহার করি। তার সঙ্গে সঙ্গে যদি আপনার ছাদ বাগানে থাকে খোল পচা জল, সেটা পাতলা করে দু একবার ব্যবহার করতে পারেন। আর তাছাড়া বাইরে থেকে আপনি রাসায়নিক সার যেমন এনপিকে কুড়ি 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 লিকুইড সলিউবল গাছে স্প্রে করতে পারেন, গাছের রেজাল্ট কিন্তু দুর্দান্ত হয়ে থাকে, তাতে কিন্তু কোনো রকম ভয়ের কোনো কিছু নেই, খুব ভালো হয়ে থাকে। তো এই কাজগুলি কিন্তু আপনারা করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে গাছে ফুল আসার পর এবং গাছে আরেকটু পরিবর্তন যখন আসবে, জানুয়ারি মাস আসবে, ফুল আসবে, তখন কিন্তু তার একটু পরিচর্যা চেঞ্জ করতে হয়, তাহলে ফলটা অনেক বেশি পাওয়া যায়। তো সেই সময় আমরা আপনাদের ডিটেলসে সেই সময়কার ভিডিওটা আপনাদেরকে জানিয়ে দেবো, কারণ সব যদি এক ভিডিওতে করা হয় তাহলে আপনার হয়তো দেখার এনার্জিটাই চলে যাবে এবং পুরো ভিডিওটা আপনি দেখতে পাবেন না। তো যাই হোক, তো স্ট্রবেরি যারা লাগাতে চাইছেন এটা উত্তম সময় চলছে, নার্সারিতে গেলে অ্যাভেলেবেল চারা পেয়ে যাবেন, এই সময়টাতে লাগিয়ে ফেলুন। দেখবেন আমাদের এই টিপসগুলিকে ফলো করুন, প্রচুর পরিমাণে স্ট্রবেরি ফলন পেয়ে যাবেন। আমাদের বিগত প্রচুর ভিডিও রয়েছে স্ট্রবেরির উপর, প্রচুর ফলন আমরা পেয়েছি, কিন্তু যত দিন যায় এই সমস্ত কিছুর পরিচর্যাগুলো চেঞ্জ হয়, কারণ গাছের সমস্ত ধরন পাল্টে যায়, পরিবেশ পাল্টে যাচ্ছে, এই জন্য কিন্তু পরিচর্যাগুলো তার সঙ্গে সঙ্গে পাল্টে ফেলতে হয়। হয়তো আপনি আগের ভিডিও দেখে যে পরিচর্যাগুলি দেখবেন সেই পরিচর্যাগুলি কিন্তু এখন হবে না, কারণ সেই পরিচর্যা কিন্তু এখন ফেল হয়ে যাচ্ছে। তাই সব কিছুই চেঞ্জ হয়ে যায় সময়ের সাথে সাথে। তো পুরো ভিডিওটি আপনারা যদি দেখে থাকেন তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তারপরেও যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করুন, আমরা তার সমস্ত অ্যান্সার দিয়ে দেবো। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।